Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি তেল দিয়ে আপনি আপনার চুলের সকল ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। বন্ধু, আমাদের চুলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়, তার মধ্যে প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে চুল লম্বা না হওয়া, চুল অনেকটা সাদাটে হওয়া এবং চুল ভেঙে পড়া। বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি তেল তৈরি করে দেখাবো যেটি ব্যবহার করলে আপনি আপনার চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা করে নিতে পারবেন। সাথে সাথে আপনার চুল অনেক মজবুতও হয়ে যাবে। তার জন্য আমাদের প্রথম যেটি উপাদান লাগবে সেটি হচ্ছে নারকেল তেল। বন্ধু, এই ভিডিওটি কিন্তু আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এখানে অনেক উপাদানের সমন্বয়ে এই তেলটি তৈরি করে দেখাবো একদমই ঘরোয়া উপায়। বন্ধু, এখানে আমি আমার একবার ব্যবহারের জন্য আমি তেলটি তৈরি করে নিচ্ছি। বন্ধু, এখানে আমি 3 চা চামচ তেল নিয়ে নিলাম। বন্ধু, এই 3 চা চামচ তেলের মধ্যে এর পরবর্তীতে আমাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে আমন্ড অয়েল বা বাদামের তেল। বন্ধু, বাদামের তেল আমি এখানে 1 চা চামচ বাদামের তেল নিয়ে নিলাম। বন্ধু, এখানে আমি 1 চা চামচ বাদামের তেল নিয়ে নিলাম এবং এরপরে যেটি নিতে হবে সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধু, আমি এখানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি আরেক চা চামচ। এরপরে আর একটি উপাদান আপনাদেরকে নিতে হবে, সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু, ক্যাস্টর অয়েল আমাদের চুলের ঘনত্ব আগের থেকে বাড়িয়ে দেয় এবং আমাদের চুল অনেক বেশি মজবুত করে দেয়। বন্ধু, এখানে আমি আরেক চা চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। এবার আমি এই 4টি তেল খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধু, এর মধ্যে আরও কয়েকটি উপাদান দিতে হবে যা একদম প্রাকৃতিক, আমাদের চুলের জন্য সবথেকে উপকারী। বন্ধু, হ্যাঁ, এই তেলটি যদি আপনি তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আমি 100% শিওর যে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধু, এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি। জানেন আপনারা যে পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা উপকারী এবং আমাদের চুলগুলো আগের থেকে অনেক বেশি কালো করতে কতটা উপকারী। বন্ধু, এখানে আমি রসুন নিয়েছি। রসুনে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলের আগা ফেটে যাওয়া রোধ করে। বন্ধু, আমলকির তেল হয়তোবা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনার চুল কত দ্রুত লম্বা হয়ে যাবে। বন্ধু, এবার আমি এখানে আমলকি দিয়ে দিচ্ছি। বন্ধু, এখানে আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য নিয়ে নিচ্ছি, অর্থাৎ এটা কিন্তু একটি মেয়ে মানুষ খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। বন্ধু, এখানে আমি 2টি আমলকি, 3 থেকে 4 কোয়া রসুন এবং একটি ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি এবং এই 4টি তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বন্ধু, এবার যেটি করতে হবে, এই সবগুলো উপাদান আপনি একটি বাটিতে করে বা একটি পাতিলে করে এটি ভেজে নেবেন, অর্থাৎ আগুন দিয়ে একটু গরম করে নেবেন। বন্ধু, এই গরম করার ফলে এখানে যতগুলো উপাদান আছে, পেঁয়াজ, রসুন এবং আমলকি, এই তিনটি উপাদান কিন্তু এই তেলের সাথে মিশিয়ে যাবে। বন্ধু, এখানে চাইলে আপনি তেলের পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আপনি নারিকেল তেলটি একটু বেশি করে দিলে কিন্তু বেশিক্ষণ আপনি ব্যবহার করতে পারেন বা দুই একদিন ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে নিলাম। এবার আপনি চলুন আপনাকে দেখাই যে কীভাবে এই তেলটি তৈরি করে নেবেন। এই কয়েকটি উপাদান আস্তে আস্তে করে ভেজে নেবেন বা গরম করে নেবেন। কিন্তু এই কয়েকটি উপাদান ঠিক এভাবে যখন একটু গরম হয়ে যাবে, তেল এইরকম হয়ে যাবে, তখন আপনি এটি চুলাটা বন্ধ করে দিবেন। বন্ধু দেখুন, এখান থেকে আমলকি এবং রসুন আর পেঁয়াজের যে রস আছে তা কিন্তু এই তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে গেছে। বন্ধু, এরপরে যেটি করতে হবে, আমি যে উপাদানগুলো গরম করে নিলাম বা একত্রে করে, সেইগুলো কিন্তু আমি এই বাটিতে আবারও নিয়ে নিলাম। বন্ধু, যে উপাদানগুলো আপনি খুব ভালোভাবে গরম করে নিয়েছেন সেটি একটু ঠান্ডা হতে দিবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। দেখুন, এই কয়েকটি উপাদান কিন্তু একটু বাদামি রঙের হয়ে গেছে এবং তেলটা কিন্তু অনেক সুন্দর বের হয়ে গেছে। এখানে যে উপাদানগুলো দেওয়া সব কিন্তু প্রাকৃতিক উপাদান। তারপরে যেটি করতে হবে, এই তেলটি যখন একটু ঠান্ডা হয়ে যাবে, আপনি এটি নিয়ে আপনার চুলের গোড়াতে ঠিক এভাবে মালিশ করে দিবেন, অর্থাৎ ম্যাসাজ করে দিবেন। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। একদিন পর পর রাত্রেবেলা আপনি চুলে দিয়ে এভাবে লাগিয়ে রাখবেন এবং সকালবেলা উঠে যে কোনো ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে নেবেন। আর এই তেলটি আপনি যদি টানা 15 থেকে 20 দিন ব্যবহার করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনার চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং মজবুত হয়ে গেছে। সাথে সাথে আপনার চুলগুলো এতটা সুন্দর হয়ে গেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।